সম্মানিত দর্শকবৃন্দ, হারিয়ে যাওয়া পিরিয়ার ধান মারানো আজকে আমাদের গ্রাম অঞ্চল থেকে প্রায় হারিয়ে গিয়েছে। এই আমার ভাই, উনি ধরে রাখছে আর কি। এটাতে অনেক সুবিধা, কিন্তু প্রযুক্তির কারণে সব হারিয়ে গেছে। দেখেন উনি ধানগুলো কিন্তু আর কোনো কষ্ট করা লাগবে না, একবারই পরিষ্কার হয়ে যাচ্ছে। আর মেশিনে কিন্তু এটা হয় না, মেশিনে ধান মাড়াই করার পর আবার এগুলোকে পরিষ্কার করতে হয়। তো যত প্রযুক্তি আসে তত উন্নত হয়, ঠিক আছে, কষ্টও বাড়ে, কিন্তু আগের প্রযুক্তি কি খারাপ ছিল? এই দেখুন সঙ্গে সঙ্গে উনি পরিষ্কার করে নিচ্ছে। এখন এইভাবেই ওরা ধানটাকে বিক্রিও করতে পারবে, এইভাবেই ধানটাকে ঘরেও উঠাইতে পারবে। আর মেশিন দিয়ে করলে যেটা হবে সেটা হচ্ছে যে আবার পরিষ্কার করতে হবে, এখানে খরচ আছে, লোকজন আছে, তিনজন লোক লাগবে পরিষ্কার করতে। তো সুবিধাও আছে, অসুবিধাও আছে। তো এই জন্যই ভিডিওটা করা যে এগুলো আর এখন নাই গ্রামে, মনে হয় পুরো গ্রামে এক দুইজন করে কিনা, কিন্তু আমার ভাই করতেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর কার কার এলাকায় একশো এখনও আছে ভিডিওতে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।